শুধু এইটুকু বলবো, আমি কালিগঞ্জ দেবহাটার সাবেক সংসদ সদস্য। আপনারা জানেন যে আমি পাঁচ বছর সংসদ সদস্য থাকা অবস্থায় কালীগঞ্জের বারোটা ইউনিয়ন এবং দেবহাটার পাঁচটি ইউনিয়নে সর্বপর্যায়ে কি আপনার অসাধারণ আপনার উন্নয়ন করেছিলাম, যার জন্য আমাকে বলা হয় আপনার উন্নয়নের উপকার। এখন আমাকে মনোনয়ন দিয়েছে আমার প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কা নিয়ে এই কালী সাতক্ষীরা তিনের কালিগঞ্জ এবং আশাশুনি নতুন যে আসন সৃষ্টি হয়েছে সেখানেই। তাই আমি আপনাদেরকে আশাশুনিবাসীকে আশ্বস্ত করতে চাই, সম্মিলিত মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সর্বপর্যায়ের মানুষকে, যে কাজ করে তার দিয়ে কাজ হয়। অতীতে পরীক্ষা দিয়ে যখন আমি পাশ করেছি, সাতক্ষীরা শুধু নয়, বাংলাদেশের ইতিহাসে আমার চাইতে তার নির্বাচনী এলাকায় কেউ এত উন্নয়ন করতে পারে নাই পাঁচ বছরে। তাই আমি আশাশুনিবাসীকে আশ্বস্ত করতে চাই, সর্বস্তরে আপনাদের ভেড়ি বাঁধগুলো টেকসই বাঁধ আমি আমি আপনাদেরকে অবশ্যই সমস্ত ভেড়ি বাঁধগুলোকে সংস্কার করব এবং সমস্ত নদী এবং খালগুলোকে খনন করব পানি নিষ্কাশনের জন্য এবং পানির স্রোত প্রবাহিত হওয়ার জন্য, এবং আপনাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। সুপেয় পানি, বিশেষ করে আমি দেখেছি অনেক এলাকায়, আমার সনাতন ধর্মী ভাইদের এলাকায় প্রচুর রিমোট এলাকায় পানির সমস্যা, লবণাক্ত এলাকায় আমরা বাস করি, সুপেয় পানির সমস্যা, অসংখ্য সুপেয় পানির আপনার ব্যবস্থা ইনশাআল্লাহ তাআলা করব। এবং একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালকে আমি একশো শয্যায় আপনার উন্নীত করব, মডার্নাইজ করে। শুধু তাই নয়, আপনার সুপেয় পানি ছাড়া আপনাদের এলাকার আমি দেখেছি কালীগঞ্জের কোনো রাস্তাঘাট কাঁচা নাই, সব পাকা করে দিয়েছি ইনশাল্লাহ। আশাশুনির এগারোটা ইউনিয়নের কোনো রাস্তা কাঁচা থাকবে না এবং আপনার আপনার হয়ে নির্মূল থাকবে না, সলিং থাকবে না, সবই পিচ ঢালা করে দেবো ইনশাল্লাহ তাআলা। এবং যেখানে যেখানে ঘরে বিদ্যুৎ পৌঁছায় নাই, আমার ওই এলাকা কালীগঞ্জের কোনো মানুষের বিদ্যুতের অভাব নাই, সব ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। আশাশুনির সব ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়ে দেবো ইনশাল্লাহ তাআলা। শুধু তাহাই নয়, আমি কথা দিয়ে গেলাম, যেমন মায়ের কোলে বাচ্চারা, শিশু বাচ্চারা যেমন হেফাজতে থাকে, আমার সময় আমার সনাতন ধর্মী ভাই বোনেরা আপনারা সেরকম আমার কাছে আপনারা অবশ্যই আপনার নিরাপত্তা অনুভব করবেন, শুনে রাখবেন আমার এলাকায়। এবং আপনাদের যা কিছু আছে সবকিছু ইনশাল্লাহ করে দেবো। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সচিব জনাব মশিউদ্দিন তুহিন, আমাদের ইউনিয়ন পরিষদ আনুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান, করতালি দেব।
সাহেব এবং অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান।